পুলিশের যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত কাউকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এই ঘটনার স্পষ্ট ভিডিও রয়েছে সিসিটিভি ফুটেজ রয়েছে কিন্তু তারপরেও এখনও পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ এবং সংশয় সৃষ্টি করেছে আওদেও এই ঘটনার বিচার হবে কি না আমরা বরাবরই বলছি এই ঘটনাকে কেন্দ্র করে পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে আমরা দোষারোপ করছি না আমরা শুধুমাত্র এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত যারা এই ঘটনার নির্দেশদাতা তাদেরকে চিহ্নিত করে আমরা বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি শুধুমাত্র নুরুলাকনুর হাসপাতালের বিছানায় না আগামীতে আপনাকেও কিন্তু এইভাবে আইসিউতে আসতে হতে পারে সুতরাং এই ঘটনার অবশ্যই বিচার হতে হবে অন্যথায় আগামীতে যারা জুলাই বিপ্লবের নায়ক তাদেরকেও কিন্তু এই বিভিন্ন বাহিনীর সদস্যরা বা ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আশকারা পেয়ে তারা কিন্তু রক্তাক্ত করতে পারে হাসপাতালে পাঠাতে পারে সুতরাং আমি মনে করি শুধুমাত্র নুরুল আকনুর আক্রান্ত হয়নি পুরো বাংলাদেশ আক্রান্ত হয়েছে এমন কর্মসূচি দিব সরকার কিন্তু আমাদেরকে আর থামাতে পারবে না আমরা এখনই বলছি না কিন্তু সেটি হতে পারে যমুনা ঘেরাও অথবা সচিবালয় ঘেরাও স্পষ্ট কথা স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ ছাড়া এই ঘটনা ঘটেনি স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঘটনার সাথে সম্পৃক্ত যে কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই ঘটনার দায় নিয়ে অবশ্যই পদত্যাগ করতে হবে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে সরকারের কাছে স্পষ্ট বার্তা যদি আবারও দিচ্ছি উপযুক্ত চিকিৎসা না হয় যদি নুরুলা নূরের কোনো ক্ষতি হয় সেই দায় কিন্তু সরকার প্রধানকে নিতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এখন পর্যন্ত আমরা এতবার বলার পরেও কেন এই স্বরাষ্ট্র উপদেশটাকে সরানো হলো না কেন তাকে জবাব দিয়ে তার আওতায় না সেটি আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করেছে এই ঘটনার সাথে অবশ্যই সরকারের দায় আছে এবং সেই দায় স্বীকার করে নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র উপদেশটাকে পদত্যাগ করতে হবে